প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার সহি তিরমিজির পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার আড়াইশো আশি, বাংলা অনুবাদ। আবু আইয়ুব আল আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তার খেজুরের একটি ও ছোট মাচান ছিল। তিনি তাতে শুকনা খেজুর রাখতেন। রাতে শয়তান জিন এসে মাচান হইতে খেজুর নিয়ে যেত। তিনি এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নালিশ করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, তুমি এটিকে দেখবে, তখন বলবে বিসমিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে তুমি সাড়া দাও। বর্ণনাকারী বললেন, জিন আসতেই আমি তাকে ধরে ফেললাম। সে তখন কসম করে বলল, সে আর কখনো আসবে না। কাজে তিনি ও তাকে ছেড়ে দিলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলেন। তিনি প্রশ্ন করলেন, তোমার বন্দির কি করেছ? তিনি বললেন, সে শপথ করেছে সে আর কখনো আসবে না। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে মিথ্যা বলেছে এবং সে তোমাকে ও মিথ্যা বলায় অভ্যস্ত। বর্ণনাকারী বলেন, এরপর তিনি তাকে আবার ধরলেন। এরপরও শপথ করলে সে আর কখনো আসবে না। তিনি তাকে ছেড়ে দিলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট হাজির হলে তিনি ও তাকে প্রশ্ন করলেন, কি হে, তোমার বন্দির কি খবর? তিনি বললেন, সে কসম করে বলেছে সে আর আসবে না, কাজে আমি তাকে ও ছেড়ে দিয়েছি। তিনি বললেন, সে আবারও মিথ্যা বলেছে, আর সে মিথ্যা বলার অভ্যস্ত। বর্ণনাকারী বলেন, তিনি আবারও তাকে ধরে ফেললেন এবং বললেন, আমি তোকে ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট না নিয়ে ছাড়ছি না। সে বলল, আমি তোমাকে এমন একটি বিষয় স্মরণ করাতে চাই, আপনি আপনার ঘরে আয়াতুল কুরসি পাঠ করবেন, তাহলে শয়তান বা অন্য কিছু এতে প্রবেশ করতে পারবে না। এবার তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হাজির হলে তিনি ও প্রশ্ন করলেন, তোমার বন্দি কি করেছ? বর্ণনাকারী বলেন, তিনি তাকে ও জিনের কথা ব্যক্ত করলেন। তিনি বললেন, সে মিথ্যাবাদী হলো এই কথা সত্য বলেছে। হাদিসটি সহি। তারিকুর রাগিব কিতাবে দ্বিতীয় খণ্ডে দুইশো বারো নম্বর রয়েছে এবং মুসলিমে রয়েছে। হাদিসটি হাসান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সহি আত-তিরমিজি পঞ্চম খণ্ড, হাদিস নাম্বার আড়াইশো পঁচাত্তর, বাংলা অনুবাদ বা হাদিসের তালিম। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত সূরা ফাতিহার ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট গেলেন এবং তাকে ডাকলেন, হে আবু উবাই। উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজরত ছিল। তিনি তার প্রতি ও দৃষ্টিপাত করলেন, কিন্তু জবাব দিলেন না। তবে তিনি ও সংক্ষেপে নামাজ শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলেন এবং বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া আলাইকুম আসসালাম। হে উবাই, আমি তোমাকে ডাকলে কিসে তোমাকে জবাব দিতে বাধা দিল? তিনি বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো নামাজরত ছিলাম। তিনি বললেন, আমার নিকট আল্লাহ তাআলা যে ওহী প্রেরণ করেছে তার মধ্যে তুমি কি এই হুকুম পাওনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের এমন কিছুর দিকে ডাকে যা তোমাদেরকে প্রাণবন্ত করে, তখন আল্লাহ তাআলার রসুল ডাকে সাড়া দিবে। সূরা আনফালের চব্বিশ নম্বর আয়াতে। তিনি বলেন, হ্যাঁ, আর কখনোই এরূপ করব না ইনশাআল্লাহ। তিনি বলেন, তুমি কি চাও যে আমি এমন একটি সূরা তোমাকে শিখিয়ে দিই যার মতো কোনো সূরা তাওরাত, ইনজিল, জাবুর এমনকি কোরআনেও অবতীর্ণ হয়নি? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, শিখিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, তুমি নামাজে কি পাঠ করো? বর্ণনাকারী বললেন, তিনি উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার হাতে আমার প্রাণ সে সত্তার শপথ, আল্লাহ তাআলার শপথ, এই সূরার মতো মর্যাদা সম্পন্ন কোনো সূরা তাওরাত, ইনজিল, জাবুর ও এমনকি কোরআনও অবতীর্ণ হয়নি। সুবহানাল্লাহ। আর এটি বারবার ও পঠিত ষাটটি আয়াত সম্বলিত সূরা মহাসম্মিলিত কোরআনে যা আমাকে দেওয়া হয়েছে। হাদিসটি সহি, সহি আবি দাউদে তেরোশো দশ, মিশকাতে হাদিসটি একুশশো বিয়াল্লিশ, তারিকুর রাগিব কিতাবে দ্বিতীয় খণ্ডে দুইশো ষোলো নম্বরে রয়েছে।